ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আমার প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আপনারা নিশ্চয়ই জেনেছেন গত চোদ্দই আগস্ট রাতে এদেশের জননন্দিত একজন দাঈ ইলাল্লাহ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ তাগুত হাসিনা সরকারের নির্মম জুলুমের শিকার হয়ে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ দীর্ঘ তেরোটি বছর ধরে তাগুত হাসিনা সরকারের বর্বর নিষ্ঠুরতার শিকার হয়ে কারাগারে বন্দী অবস্থায় ছিলেন। তার ইন্তেকালের পরও তার লাশের সাথে তাগুত হাসিনার গোলাম প্রশাসন চরম অমানবিক আচরণ দেখিয়েছে। একজন নিরপরাধ আলিমে দ্বীনের সাথে তাগুত হাসিনা সরকারের এমন নির্দয় পাষণ্ড আচরণ দেখে এদেশের লক্ষ কোটি তাওহীদি জনতার হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। কান্না বিজড়িত কণ্ঠে তারাই মাজলুম আলিমের জন্য আল্লাহর কাছে মাগফিরাতের দোয়া করেছে। আমরাও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি, তিনি এই মাজলুম আলিমে দ্বীনের জীবনের সকল ভুল ত্রুটি ক্ষমা করে তাকে জান্নাতুল ফিরদাউসের উচ্চ মাকাম দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ কেন তাগুত হাসিনা সরকারের এত চক্ষুশূলে পরিণত হয়েছিলেন? সুমধুর কণ্ঠের অধিকারী এই মানুষটি তো চাইলে তাগুত হাসিনার বিরুদ্ধে না গিয়ে পিঠ বাঁচানোর মতো নরম নরম বয়ান করে আয়েশের সাথে পুরো জীবন কাটিয়ে দিতে পারতেন। এই একটি জায়গায় আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ অপর অনেক আলোচক থেকে ব্যতিক্রম ছিলেন। তিনি জালিমের তোষামোদকারী ছিলেন না। সত্য উচ্চারণে জালিমের রক্তচক্ষুকে তিনি পরোয়া করতেন না। তিনি ছিলেন নির্ভীক, দৃঢ়চেতা মনোবলের অধিকারী, একজন স্পষ্টভাষী আলিম। হিন্দুত্ববাদী তাগুত হাসিনা সরকারের অন্যায় অত্যাচারের বিরুদ্ধে তিনি গর্জে উঠতেন বলিষ্ঠ কণ্ঠস্বর, অসীম সাহসিকতার সাথে। মূলত এই বৈশিষ্ট্যগুলোর কারণেই তিনি সর্বস্তরের মুসলিম তাওহিদি জনতার ভালোবাসা পেয়েছেন। তার মৃত্যুর পর ওলামায়ে কেরাম গভীর শোক প্রকাশ করেছেন, তার জন্য মাগফিরাতের দোয়া করেছেন। দিন কায়েমের ক্ষেত্রে তার দলগত অবস্থান ও মানহাজকে আমরা সঠিক ও কার্যকর মনে না করলেও তার মতো ব্যক্তির ব্যাপারে আমরা এই সুধারণা রাখি। সত্যিকার অর্থে তিনি দিন ইসলামকে বিজয়ী করার চিন্তা চেতনা লালন করতেন। ইসলামের শত্রুদের বিরুদ্ধে তিনি সদা সোচ্চার ছিলেন। ভারতের এজেন্ডা বাস্তবায়নকারী হাসিনা সরকারের বিরুদ্ধে আল্লামা সাঈদীর জোরালো বক্তব্যের কারণেই তাগুত হাসিনা সরকার তাকে কারাগারে বন্দী করে। নিজেদের সাজানো হরেক মিথ্যা মামলার আসামি করে তাকে তারা ফাঁসি দেওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু এদেশের তাওহিদি জনতার তীব্র প্রতিবাদ ও আন্দোলনের ভয়ে তারা তা বাস্তবায়নের সাহস করেনি। হিন্দুত্ববাদী তাগুত হাসিনা সরকারের অব্যাহত জুলুমের ফলে বর্তমানে দেশের সর্বস্তরের জনতা যখন তাদের হটানোর জন্য বিক্ষুব্ধ হয়ে ওঠে, এমনই কঠিন সময়ে ক্ষমতা হারানোর ভয়ে তটস্থ হাসিনা ভারতের কসাই মোদির অনুকম্পা নিয়ে গদি টিকিয়ে রাখতে চায়। এই লক্ষ্যে ভারতের যে কোনো আজ্ঞা পালনে প্রস্তুত সে। তাই সম্প্রতি ভারত সফর করে এসে তারা ভারতের এজেন্ডা বাস্তবায়নে ব্যস্ত হয়ে পড়ে। এরই অন্যতম এজেন্ডা হল হিন্দুত্ববাদী সরকার বিরোধী এই আলিমকে দুনিয়া থেকে শেষ করে দেয়া। হঠাৎ আল্লামা সাঈদীর শারীরিক অবস্থার অবনতি বলে হাসপাতালে ভর্তি করানো, উন্নত চিকিৎসার নামে আওয়ামী গুন্ডা কসাই ডাক্তারের অধীনে নিয়ে আসা, হাসপাতালে তার সাথে তার পরিবারের লোকদের সাক্ষাতের সুযোগ না দেয়া, সাঈদীর ফাঁসির দাবিতে গলা ফাটানো, শাহবাগের গণজাগরণ মঞ্চের কুখ্যাত আন্দোলনকারী লীগের ডাক্তার মোস্তফা জামানকে তার চিকিৎসার দায়িত্ব প্রদান, এগুলো এই ইঙ্গিত বহন করে আল্লামা সাঈদীকে তাগুত হাসিনা সরকার হাসপাতালে চিকিৎসার নামে নির্মমভাবে হত্যা করেছে। সাঈদী হত্যা মূলত হাসিনার পক্ষ থেকে ভারতের প্রতি বিশেষ এক উপহার। তাগুত হাসিনা ও তার গোলাম প্রশাসন আল্লামা সাঈদীকে শুধু হত্যা করেই ক্ষান্ত হয়নি, তার লাশের সাথেও তারা বর্বর অমানবিক আচরণ করেছে। তাওহিদি জনতার ইচ্ছা সত্ত্বেও ঢাকায় তার জানাজার আয়োজন করতে দেয়নি। রাতভর আল্লামা সাঈদীর লাশ ঘিরে রাখা তাওহিদি জনতার উপর তারা নির্মম হামলা চালিয়ে তার লাশকে ছিনিয়ে নিয়ে যায়। তার জানাজায় যেন ব্যাপকভাবে মুসলিমরা উপস্থিত হতে না পারে এজন্য জোরপূর্বক তার লাশকে তার গ্রামে পাঠিয়ে দেয়। তার দাফনের পরও পুলিশ দিয়ে তার কবরকে ঘিরে রাখে। শুধু তাই নয়, তার মৃত্যুর বিষয়ে শোক পালনে পর্যন্ত বাধা প্রয়োগ ও হিংস্র আচরণ করে। এই তাগুত আওয়ামী সরকার তাদের দলের সাধারণ কর্মীদের মধ্যে যারা আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহের মৃত্যুতে শোক প্রকাশ করেছে তাদেরকে দল থেকে বহিষ্কার করে। সাঈদী রাহিমাহুল্লাহের মৃত্যুর পর তার জন্য দোয়াকারী ইমামের উপর তারা হামলা করে। একজন আলিমের লাশের সাথে এবং তার জানাজাকে কেন্দ্র করে এমন ঔদ্ধত্য ও জঘন্য আচরণ করে এই তাগুত সরকার তাওহিদি জনতার হৃদয়ে কঠিন আঘাত এনেছে। তারা ভেবেছে তাওহিদি জনতা তাদের এই ঔদ্ধত্যপূর্ণ আচরণকে ভুলে যাবে, তাদের হামলা মামলার ভয়ে নিশ্চুপ হয়ে পড়বে। না না, শুনে রাখো হে তাগুত হাসিনা সরকার ও তার গোলাম প্রশাসন, অনেক আলিমকে তোমরা ফাঁসির কাস্টে ঝুলিয়েছ, অনেক আলিমকে এখনও কারাগারে বন্দী করে রেখেছ। ইসলাম ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তিকারী নাস্তিক মুরতাদদের আশ্রয় দিচ্ছ, আর প্রতিবাদকারী নবী প্রেমিকদের বৃষ্টির মতো গুলি করে হত্যা করেছ। তাওহিদবাদী মুসলিম নারী পুরুষদের দিন পালনে নানানভাবে বাধা প্রয়োগ করছো, জঙ্গি সন্ত্রাস বলে তাদের হয়রানি ও পাশবিক নির্যাতন করছো।
তোমাদের এসব জুলুম ও অপরাধ আমরা ভুলে যাইনি। তোমাদের প্রতিটি জুলুমের হিসাব যথাযথভাবে বুঝিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। অপেক্ষায় থাকো, তোমাদের পতনের সময় খুব সন্নিকটে। তোমাদের জুলুমের মাত্রা যতই কঠিন হচ্ছে, তোমাদের পতন ততই ঘনিয়ে আসছে। তোমাদের মালাউন দাদারা তোমাদেরকে রক্ষা করতে পারবে না। তোমাদের দাদাদের সাথেই তোমাদের ধ্বংসের কবর রচিত হবে বিইজনিল্লাহ। তোমরা এক এক করে ওলামায়ে কেরামকে শেষ করে দিয়ে ভাবছো খুব সহজেই তোমাদের দাদা মোদির স্বপ্ন অখণ্ড ভারতে রামরাজ্য প্রতিষ্ঠা করবে। জেনে নাও, অচিরেই আফগানিস্তানের মতো এই গোটা ভারত উপমহাদেশে ইসলামের পতাকা উড্ডীন হবে। গোটা ভারত উপমহাদেশ থেকে কুফর শিরকের সব জঞ্জাল নিশ্চিহ্ন হয়ে যাবে। উম্মার শ্রেষ্ঠ সন্তানরা তোমাদের মতো তাগুত জালিম শাসকদের গলায় শিকল বেঁধে বিচারের কাঠগড়ায় উপস্থিত করবে। সেদিন আর দূরে নয়। মাজলুম আলিম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ সহ প্রত্যেক মুসলিমের সাথে তোমাদের কৃত প্রতিটি জুলুমের বিচার হবে বিইজনিল্লাহ। উম্মা জেগে উঠেছে। হে জালিমের দল, তোমরা তোমাদের ধ্বংস দেখার জন্য প্রস্তুত হও। উম্মা জেগে উঠেছে। হে জালিমের দল, তোমরা তোমাদের ধ্বংস দেখার জন্য প্রস্তুত হও।